স্ত্রীরা এই পাঁচ কাজ ভুলেও করবেন না। স্ত্রীর এই পাঁচ ভুলের কারণেই সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এর মধ্যে তিন নম্বর কারণটির জন্য বর্তমানে ডিভোর্স বেশি হচ্ছে। যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায়, তাদেরকে আজকের এই ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটা স্বামীকে আমি রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটা আপনার কাছে ইউটিউবে, ফেসবুকে কোথাও যায়, আপনি অবশ্যই আপনার স্ত্রীকে শেয়ার করবেন। স্ত্রীর কিছু কিছু চরিত্রের কারণে, কিছু কিছু কাজের কারণে স্বামীর ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো চলুন জেনে নেওয়া যাক স্ত্রীর করা কোন পাঁচটি কাজ যেগুলো স্বামীর সাথে কখনোই করা উচিত নয়। নাম্বার ওয়ান, অবহেলা করা। দেখবেন অনেক স্ত্রী আছে যারা স্বামীকে অবহেলা করে, প্রচুর পরিমাণে অবহেলা করে। আমি বিশ্বাস করি আপনি যাকে ভালোবাসবেন সে হচ্ছে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ। আর একজন ভালোবাসার মানুষ সব সহ্য করতে পারলেও ইগনোর অথবা অবহেলা সহ্য করতে পারে না। তাই আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে ইগনোর করতে পারবেন না। আপনার প্রায়োরিটি লিস্টে বাবা মার পরে সবচাইতে যার নাম থাকবে তিনি হলেন আপনার স্বামী। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো স্বামীকে গুরুত্ব দিন। যে মেয়ের স্বামী বেঁচে আছে তার জীবনে তার আত্মার দাম আছে, তার শরীরের দাম আছে, তার চরিত্রের দাম আছে, তার ব্যক্তিত্বের দাম আছে। কিন্তু স্বামী যখন মারা যায়, সমাজের কাছে সবচাইতে অবহেলিতা মেয়ে সে হয়ে যায়। আর যদি প্রমাণ চান তাহলে কোনো বিধবা নারীর সাথে পনেরো মিনিট সময় কাটান, প্রমাণ পেয়ে যাবেন। তাই প্রত্যেকটা বোনকে বলবো স্বামীকে অবহেলা করবেন না। নাম্বার টু, সেবা যত্ন না করা। অনেক সময় দেখা যায় যে স্বামী একজন জব হোল্ডার অথবা একজন বিজনেস ম্যাগনেট, সে যখন বাড়ি ফিরছে সে কিন্তু খুবই টায়ার্ড, তার খাবার লাগবে, কিন্তু স্ত্রীকে দেখা যাচ্ছে বসে বসে টিভি দেখছে কিংবা সিরিয়াল দেখছে। কথাটা শুনতে একটু অদ্ভুত লাগলেও বর্তমানে প্রতি ঘরে ঘরে এই সমস্যাটা হয়। প্রত্যেকটা স্বামী কঠোর পরিশ্রম করে বাড়ি ফিরে তার স্ত্রীর একটু সেবা যত্ন আশা করে, কিন্তু স্ত্রী টিভি দেখে সময় কাটাচ্ছে এবং স্বামী ক্লান্ত হয়ে বসে আছে। এটা একদমই করবেন না। এটাও এক ধরনের অবহেলা, যেটা দিনের পর দিন করলে যে কোনো স্বামী মেনে নেবে না এবং পরবর্তীকালে এই ছোট ছোট বিষয়গুলি নিয়ে বিবাদ হতে পারে। নাম্বার থ্রি, তুলনা করা। প্রত্যেকটা বোনকে এবং বিশেষ করে বিবাহিত বোনদের আমার অনুরোধ, কখনোই অন্য কোনো বিবাহিত পুরুষের সঙ্গে নিজের স্বামীকে তুলনা করবেন না। অনেক স্ত্রীরাই আছে যারা নিজের স্বামীকে বলে, আমার বান্ধবীর স্বামীকে দেখো সরকারি চাকরি করে, আইফোন কিনে দিয়েছে, লেহেঙ্গা কিনে দিয়েছে, দামি গাড়িতে করে ঘোরাচ্ছে, রেস্টুরেন্টে খাওয়াচ্ছে। না, আপনি কখনোই এই ধরনের কথা বলে আপনার স্বামীকে অন্যের সাথে তুলনা করতে পারেন না। এতে আপনার স্বামী সব থেকে বেশি অপমানিত বোধ করে, কারণ একজন পুরুষ কখনোই নিজের জন্য উপার্জন করে না। মনে রাখবেন, আপনার স্বামী সবচাইতে উত্তম স্বামী, সেরা স্বামী। আমার হাজবেন্ড হচ্ছে সেরা হাজবেন্ড, এটা বলতে শিখুন। যদি আপনি আপনার হাজবেন্ডকে সাপোর্ট দেন, আগামীতে সে সেরা হবে, আর যদি খোঁটা দেন তাহলে আগামীতে সবচাইতে তম পুরুষ সে হবে। তাই দয়া করে নিজের স্বামীকে কখনো কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। নাম্বার ফোর, শ্বশুর শাশুড়ির প্রতি কেয়ারিং না হওয়া। অনেক স্ত্রী দেখবে নিজের বাবা মা বাড়িতে এলে খুব যত্নশীল হয়ে পড়ে, কিন্তু শ্বশুর শাশুড়ি আসলে চোখ তুলেও তাকায় না। শ্বশুর শাশুড়ি আসলে কোনো সেবা করবে না, ভাত এগিয়ে খাওয়াবে না, কিন্তু নিজের বাবা মা আসলে যত আইটেম আছে, চিকেন, মাটন, চিংড়ি মাছ, আলু ভর্তা, ডাল, ডিম একাকার করে ফেলবে, কিন্তু শ্বশুর শাশুড়ি আসলে সেই মায়াটাই থাকে না, যেটা খুবই খারাপ জিনিস।
স্বামীরা এটা খুবই অপছন্দ করে। আপনার মতোই আপনার স্বামীর জীবনের একটা বড় অংশ হচ্ছে তার বাবা মা। স্বামীরা মনে করে, আমার স্ত্রী যদি আমার বাবা এবং মাকে ভালোবাসে, আমিও আমার স্ত্রীকে ভালোবাসবো। কিন্তু আমার বাবা মাকে যদি সম্মান না করে, আমার মন থেকে যে ভালোবাসাটা স্ত্রীর জন্য আসতো সেটা কখনোই আসবে না। তাই সকল স্ত্রীদের কাছে আমার অনুরোধ যে আপনার স্বামীর যারা রিলেটিভ আছে, বিশেষ করে প্যারেন্টস, এদের প্রতি কেয়ারিং হতে হবে, লাভিং হতে হবে। নাম্বার ফাইভ, স্বামীর বিরুদ্ধাচরণ। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্বামী যা চায় তার বিরুদ্ধাচরণ করা। অনেক মেয়েই আছে যারা একটু খোলামেলা পোশাক পরতে ভালোবাসে। বিয়ের আগে তারা যেমন পোশাক পরতো, বিয়ের পরেও তারা সেটা মেনটেন করতে চায়। কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ, বাড়ির পরিবেশের কথা চিন্তা করে স্বামীরা কখনোই চায় না যে তার স্ত্রী কোনো খারাপ পোশাক পরে বাড়ির বাইরে বের হোক। কিন্তু স্ত্রীরা অনেক সময় এই ব্যাপারটা মেনে নিতে পারে না। তারা ভাবে যে বিয়ের আগে আমি যেমন পোশাক পরতাম, সিনেমা হলে যেতাম, বান্ধবীদের সঙ্গে আড্ডা দিতাম, রেস্টুরেন্টে বসে কফি খেতাম, বিয়ের পরেও এগুলো করব। এগুলো কিন্তু স্বামীর ইচ্ছার বাহিরের কাজ। বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবনের মধ্যে অনেক পরিবর্তন আসে, নিজেকে মানিয়ে নিতে হয়, সেটা হোক একজন স্বামী অথবা একজন স্ত্রী, এবং এটা দুজনকেই মেনে নিতে হবে, তবেই একটা সুন্দর সংসার গড়ে ওঠে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।